খোলা আকাশের নিচে ধান খেতে কাঁদছিল ফুটফুটে এক শিশু। নবজাতক শিশুটির কান্নার শব্দ শুনে উদ্ধার করেন স্থানীয়রা। হৃদয় বিদারক ঘটনাটি মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়লে ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়। ছেলে শিশুটিকে উদ্ধার করার পর মায়ের মমতায় সেবা দেন এক নারী। কিন্তু শিশুটি শারীরিকভাবে অসুস্থ থাকায় কয়েকজন যুবকের সহায়তায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকের অধীনে চিকিৎসাধীন থাকা অবস্থায় শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়েন। মঙ্গলবার 18ই নভেম্বর সকালে মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নের জারুল্লাপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্র জানায়, সকালে কৃষিকাজে বাড়ি থেকে বের হয় এক কৃষক। পথিমধ্যে একটি ধান খেতে কান্নার শব্দ কানে আসে তার। প্রথমে বিষয়টি বুঝতে না পেরে তিনি চারপাশে খোঁজ নিতে থাকেন। এক পর্যায়ে ধানের গাছ সরিয়ে দেখেন মাঝখানে একটি নবজাতক শিশু পড়ে আছে। শিশুটি তখনও চিৎকার করে কাঁদছিল। এ দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান তিনি। কিছুক্ষণ পরেই ডাক শুনে আশপাশের মানুষ ছুটে আসেন। ধারণা করা হচ্ছে, রাতের কোনো এক সময়ে শিশুটিকে কে বা কারা ধান খেতে ফেলে রেখে গেছেন। এলাকাবাসী বলছেন, শিশুটির শরীরে ও মাথায় আঘাতের চিহ্ন ছিল। আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার রক্তের শূন্যতা সহ বিভিন্ন সমস্যা দেখা দেয়। দিনভর জীবনযুদ্ধে হেরে গিয়ে বিকেল 5টার দিকে নিষ্পাপ শিশুটির মৃত্যু হয়। এদিকে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে নবজাতকটির নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে বিভিন্ন ব্যক্তি ও স্বেচ্ছাসেবী সংগঠন আগ্রহ প্রকাশ করেন। কিন্তু চিকিৎসাধীন নবজাতকের মৃত্যুর খবরে জনমনে শোকের ছায়া নেমে আসে। এমন ঘটনায় প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। তারা বলছেন, শিশুটির কী অপরাধ ছিল? এমন ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, এজন্য শিশুটির পরিচয় শনাক্ত করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। Mithapukurer Kantho news desk.